আগে ভিডিওটা দেখুন, তারপরে কিছু কথা বলবো।
ফিট ফিট রাখার ট্রাই করি হচ্ছে ছোট ছোট ড্রেস পরার জন্যই কিন্তু। সো এখন আমি একটা আমি এত কষ্ট করে জিম করলাম, ওয়ার্কআউট করলাম, আমি কম খাই, আমি এত বেশিও খাই না সবার মতো। সো আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি।
ভাই, তিনি বলছেন তিনি যদি তার ফিগারটাই না দেখাতে পারে তাহলে তিনি এত কিছু করে তার ফিগারটা কেন তৈরি করলো? বর্তমান সমাজে যেগুলো কাজ চলতেছে, আপনারা ইতিমধ্যেই জানেন যে এই যে বসুন্ধরা প্রিমিয়ার ক্রিকেট লিগ যেটা খেলা হয়েছে, সেখানে মারিয়া মিম যে ড্রেসগুলো পরছে, যে ড্রেসগুলো পরছে সেটা আসলে অশ্লীল ড্রেস। তো বর্তমান সমাজে আমাদের সমাজটা কিভাবে ভালো থাকবে আপনারা বলেন? এই যে ভিডিওটা দেখছেন
আমার খুব ভালো লাগে সবাই আমাকে এইভাবে পছন্দ করছে, একটা কিন্তু সবাই আমাকে শাকিব খানের সাথেই দেখবেন ইনশাল্লাহ।
আপনারা, এই বর্তমান সমাজে আমাদের সমাজটা কিভাবে ভালো থাকবে? তিনি নিজে বলছেন যে আমি যদি আমার ফিগার নাই দেখাতে পারি তাহলে আমি কেন এত জিম করে আমার ফিগারটা তৈরি করলাম? ভাই, এটা কি কোনো কথা হলো? তাহলে আমাদের সমাজটা বর্তমান কোথায় যাচ্ছে আসলে আমি বুঝতে পারতেছি না। তাদের কি তাদের কি মাথায় সমস্যা? সে তার ফিগার দেখানোর জন্য সেলিব্রিটি ক্রিকেট লিগে আইছে তার ফিগার দেখানোর জন্য। কিরে ভাই, ফিগার কি এত সহজ, এত সস্তা? আমি বুঝলাম না আসলে কি বলবো ভাই। বর্তমান যে আমাদের যুগটা হয়ে গেছে, তারা যে আপনি দেখেন না কি গুলো কোনগুলো ড্রেস পরছে, আসলে এই ড্রেস পরে কি একটা জায়গায় যাওয়া সম্ভব? বাংলাদেশের মানুষ কি এটা মেনে নিতে পারে? বাংলাদেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে দাঁড়ান, বুঝতে পারছেন? সে বলছেন তার ফিগার না দেখাইতে পারলে সে কি কারণে জিম করে তার ফিগার বানাইলো? আরে ভাই, এখানে তো মেরে ফেলা উচিত যারা ফিগার দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায় আসে। আমাদের বর্তমান সমাজের পোলাপান কি শিখবে এদের কাছ থেকে? কি শেখার আছে এই যে যে সোশ্যাল মিডিয়ায় যারা যেগুলো পোস্ট করতেছে, এই পোস্ট গুলো দেখে কি শেখার আছে? এগুলো দেখলে পারা মানুষ তো এমনিতেই খারাপ হবে। এর আগে না শুনছিলাম যে আমাদের বাংলাদেশে থেকে পর্নোগ্রাফি বন্ধ হয়ে গেছে। ভাই, পর্নোগ্রাফি কেমনে বন্ধ হলো? বর্তমান যারা যে ড্রেস পরতেছে এটা কি পর্নোগ্রাফি বন্ধ হওয়া বলে? আসলে এগুলো আমাদের কেউরই কাম্য নয়। আসুন আমরা সঠিক পথে চলি এবং সঠিক পথে চলার চিন্তা ভাবনা প্রত্যেকটা লোকের মাথায় যেন তৈরি করি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।